হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। লন্ডনের একটি ভিডিও শেয়ার করেছিলাম যে লন্ডনে চলে যাচ্ছি, স্বপ্নের লন্ডন। আর এই তো স্বপ্নের লন্ডনে চলে এসেছি। তো আজকে থেকে একটু একটু করে লন্ডনে সব ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি আমার মেমোরিগুলো রেখে দিলাম ইউটিউবে, যাতে যখন ইচ্ছা হয় তখন দেখতে পারি। যেহেতু এই স্বপ্নের লন্ডন, লন্ডন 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 জন্মের পর থেকেই শুনে আসছি, সো স্বপ্নের লন্ডনে যাওয়ার আমার অনেক শখ, ইচ্ছা সব কিছুই ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছেন, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আমরা ডিসাইড করেছিলাম ট্রেনেই যাব, কারণ হিথ্রো এয়ারপোর্ট থেকে উবারে যেতে অনেক সময় লাগে, সেজন্য ট্রেনেই আমাদের জন্য বেস্ট। ট্রেনে গেলাম। আর আমার ছেলে অনেক অনেক পছন্দ করে ট্রেন, সো ওর জন্যই আমরা অনেক জায়গায় ট্রেনেই চলাফেরা করেছি। আর ফাইনালি লন্ডনের ট্রেন জার্নি অনেক অনেক ভালো লেগেছে। লন্ডনের ট্রেন অনেক ক্লিন, সেজন্য আসলে অনেক ভালো লেগেছে। আমার ছেলে অনেক এক্সাইটেড এখানে লাগেজের জন্য।
আইও বেগ আইও, আমার বেগ ওবা দিয়ে বাবা, কাম this way. চলো চলো।
আসলে বাচ্চাদের এই ছোটো ছোটো এক্সাইটমেন্টগুলো অনেক অনেক ভালো লাগে ছোট করে রাখতে, কারণ ওরা তো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। সো এগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। এই তো ফাইনালি আমরা চলে আসলাম লন্ডন হিথ্রো এয়ারপোর্ট। আর আমার বড় আব্বুর সাথে একুশ বছর পর দেখা হলো। বাই the way, এখানে একটা মজার ঘটনা হয়েছিল। আমার চাচাতো ভাই তারা আমাদেরকে আনতে গিয়েছিল, তো বাসায় এসে তাড়াতাড়ি করে তারা গেটের ভিতরে ঢুকছে।
আমরা
না লড়া পাটি কই
হ্যাঁ না, এখন আমরা লাল সময় আমরা তো লইতাম পারছি না।
কত সময়?
অত সময় তারা কষ্ট করছে।
লাগে তো আমরা মন লইয়া ইয়া প্ল্যান এক্সিকিউট করা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
তো তো তারা মজা করা।
আমি পুরা ব্যাগ দিলাম, ব্যাগের মধ্যে যা
হ্যাঁ খারে ভিডিও
না, খাটিলাম ভাই, ভাই খাটিলাম। ওকে, খাটিলাম, কাটবো কাটবো।
খানছি বুতা।
আল্লাহ, thank you. ওকে.
তো ফাইনালি ঘরের ভিতরে ঢুকে গেলাম। তো এখানে আমার বড় আব্বু বলছিল তাদেরকে ছেড়ে দাও, অনেক জার্নি করে এসেছে তারা। তো এই যে বলছিলাম যে আমরা ওরা মজা করতেছে, it's okay. এখানে যে এখানে ওরা অনেক সুন্দর একটি কেক এনেছিল, অনেক মজার। Welcome to London. Finally স্বপ্নের লন্ডন, জন্মের পর থেকেই শুনে আসতেছি লন্ডন লন্ডন, সেই জন্য আমার অনেক শখ ছিল লন্ডনে যাওয়ার। আর লন্ডনে গিয়ে এক মাস থেকে শখ পূরণ করেই চলে আসছি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে প্রায় রাত একটার মতো হয়ে গেছিলো, তখন আমরা হোটেলে চলে গেছি।
কমার্শিয়াল রোডে ছিল আমাদের হোটেলটা, আর আমার চাচার বাসাও কাছে। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা হোটেলে চলে গেলাম। গিয়ে আমরা ঘুমানোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো I hope আমার ভিডিওগুলো ছোটো ছোটো করে আমি ভিডিও শেয়ার করবো। অ্যাকচুয়ালি আগের মতো বড় বড় করে ভিডিও করা হয় না এখনও, বাচ্চাদের জন্য আর এত বেশি করতে পারি না, এত এনার্জিও থাকে না এডিট করার। সেই জন্য আমি ছোটো ছোটো ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। হোপ আপনাদের ভালো লাগবে, আর আমার সাথে সাথে আপনারাও এনজয় করেন লন্ডন ট্যুরটা কীরকম করে কাটালাম। আসলে বোঝাতে পারবো না, লন্ডনে যাওয়ার পর এত ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমি এত আশা করিনি যে এত বেশি ভালো লাগবে, তো সেজন্যই মানে আসার পর আস্তে আস্তে ভিডিওগুলো দেখতেছি আর অনেক মিস করতেছি। আমার চাচার সাথে একুশ বছর পর দেখা হয়েছিল, উনি আমাকে অনেক ছোটো রেখে চলে গেছিলেন লন্ডনে। এত বছর পর আমার বাচ্চা সহ দেখা হয়েছে, তো সেই ফিলিংসটা আসলেই ডিফারেন্ট। I hope ভালো লাগলো ভিডিওটি।
এই।
পর্যন্তই আজকে ভিডিও। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।